আজকে বলা হচ্ছে যে নবীর খেয়াল নামাজে আসা গরু গাধার খেয়ালের চেয়ে মারাত্মক। নাউজুবিল্লাহ মিন জালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথচ নামাজের মধ্যে নবীর সালাম আছে না নাই? নবীর দরুদ আছে না নাই? তো নবীকে সালামও দেবে, কি বলে দেবে যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলে নবীকে সালামও দেবে, আর নবীর খেয়াল আসবে না, গরু গাধার খেয়াল করবে। এই নামাজ হলো ওয়াহাবিদের নামাজ, হেফাজতিদের নামাজ, ঠিক কিনা? আর সাহাবায়ে কেরামের নামাজ কেমন ছিল? সুবহানাল্লাহ। ইমামে বুখারী বুখারী শরীফের মধ্যে হাদিস আনছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন নবীর ওফাত শরীফ হবে সেই দিন সিদ্দিক আকবরের ইমামতিতে ফজরের জামাত আরম্ভ হয়েছে, জামাত শুরু হয়ে গেছে, নামাজ চলতেছে। এমত অবস্থায় আল্লাহর নবী হুজারা শরীফের পর্দা সরিয়ে সাহাবায়ে কেরামের দিকে দৃষ্টি দিলেন, নামাজিদের জামাতের দিকে দৃষ্টি দিলেন। ফজরের জামাত যে চলছে সেদিকে কি দিলেন? দৃষ্টি দিলেন। এবং সকল সাহাবায়ে কেরাম সিদ্দিক আকবরের ইমামতিতে যে সুন্দরভাবে নামাজ আদায় করতেছেন, এটা দেখে আল্লাহ নবী মুচকি হাসি দিয়েছেন। আমার নবী যখন হাসি দিতেন তখন আমার নবীর জবানে পাক থেকে এমন নূর বিচ্ছুরিত হইতো, পুরা দেওয়ার আলোকিত হয়ে যেত। আল্লাহর হাবিব হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে জামাত চলছে এদিকে, নবীর হুজরা শরীফ ওদিকে এক পাশে। ওখান থেকে নবী যখন শুধুমাত্র পর্দা শরীফ সরাইছেন, হটাইছেন, রেওয়ায়তের মধ্যে আছে সিদ্দিক আকবর জায়নামাজ থেকে সরে যাচ্ছেন। তাহলে সিদ্দিক আকবরের খেয়াল কোন দিকে? ইনি নামাজে ইমামতি করতেছেন, ধরেন ইমাম সাহেব এখানে, আপনাদের ইমাম হুজুর এখানে, এদিকে যদি কেউ আসে উনি দেখবেন। কিন্তু সিদ্দিক আকবর নামাজ পড়াচ্ছেন, ইমামতি করতেছেন, ওদিকে যে নবী হুজরা শরীফের পর্দা সরাইছেন, এইটা উনি সিদ্দিক আকবর অবলোকন করেছেন, দেখতেছেন, এবং দেখে কি করতেছেন? জায়নামাজ থেকে সরে যাচ্ছেন, ইমামতির জায়গা থেকে সরে যাচ্ছেন। কি জন্য? যে নবী আসবেন, নবী ইমামতি করবেন। তখন আল্লাহ নবী বললেন আলা রিসলিক, ইশারা করলেন। নবী বললেন তুমি তোমার জায়গায় থাকো, আমি আসবো না, আমি দেখতেছি তোমার ইমামতিতে আমার সাহাবায়ে কেরাম কিভাবে নামাজ পড়ে। এই যে নবী দেখতেছেন, সাহাবায়ে কেরাম বলছেন আমরা নবীর আগমন, দীর্ঘ 3 দিন নবীর শুভাগমন হয়নি মসজিদে, নবী আসার সুযোগ হয় নাই, হুজরা শরীফে নবী নামাজ আদায় করেছেন। এখন আজকে মনে হচ্ছে নবী যেন শুভাগমন করবেন, 3 দিন পরে নবীকে জমাতে পাবো, নবীর ইমামতিতে নামাজ পড়বো, এই খুশিতে আমরা আত্মহারা হয়ে গেছি। এমন হয়েছে যে আমরা ফিতনায় পড়ে যাবো, অর্থাৎ নামাজ আমাদের থাকবে না, এরকম পরিস্থিতিতে আমরা পড়ে গেছি। অর্থাৎ সাহাবায়ে কেরাম সকলের ধ্যান খেয়াল নবীর দিকে চলে গেছে। তো নবী কি বলছেন যে তোমরা নামাজ তোমাদের ধ্বংস নষ্ট হয়ে গেছে, তোমাদের নামাজ হয় নাই, আমার খেয়াল কেন করছো, আমার ধ্যান কেন করছো, আমার দিকে কেন লক্ষ্য করছো, নামাজ হয় নাই, আবার শুরু থেকে নামাজ পড়ো, এইভাবে বলেন না, বরং নবী বলছেন আতিম্মু সালাতাকুম, তোমরা তোমাদের নামাজ পরিপূর্ণ করো। সুবহানাল্লাহ, নামাজ কি করো? পরিপূর্ণ। অথচ আল্লাহর কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া রাসূল ইযা দাআকুম। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমাদেরকে যখন আল্লাহ এবং রসুল আহ্বান করে সাথে সাথে ডাকে সাড়া দাও, ডাকে সাড়া দাও। এটাও বুখারী শরীফের riওয়ায়াত। আল্লাহর হাবিব একজন সাহাবীকে ডাকলেন, উনি কিছুক্ষণ পরে আসলেন। নবী বললেন, আমি তো তোমাকে আরো আগে ডেকেছিলাম, তুমি আসতে বিলম্ব করছো কেন? বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজে ছিলাম। আমি আল্লাহ নবী বলছেন, তুমি কি কোরআন পড়ো নাই? কোরআনে আল্লাহ কি বলছেন? আল্লাহ তো বলছেন যখনই রসুল ডাকে সাথে সাথে ডাকে সাড়া দিতে। তুমি নামাজে ছিলে কি সমস্যা? নামাজে থাকলেও আমি নবী ডাকলে সাথে সাথে আসতে হবে। এবং শরীয়তের ফায়সালা, কেউ নামাজে আছে তাকে নবী যদি ডাকেন, সে নবীর ডাকে সাড়া দিয়ে নবীর কাছে যায়, এবং নবী যদি তাকে কোনো নির্দেশ করেন সে নির্দেশও পালন করে, পালন করে আসলেও তার নামাজ ভাঙবে না। ধরেন কেউ 3 রাকাত বিশিষ্ট নামাজ 2 রাকাত পড়েছে, এত দূরে তাকে নবী ডেকেছেন, সে 2 রাকাত পরে 1 রাকাত রেখে চলে যাবে নবীর ডাকে। তাকে নবী ডাকে গেল, নবী তাকে বললেন যে অমুক জায়গায় গিয়ে এই কাজটা করে আসো। সে গিয়ে সেই কাজ করে আসলেও নামাজ ভাঙবে না, নামাজ সে এসে বাকি আরেক রাকাত পুরাই দিবে যে বরকম সুবহানাল্লাহ। এটাই হচ্ছে শরীয়তের ফায়সালা। আর এই শয়তানরা বলে নবীর খেয়াল নামাজে আসলে গরু গাধার খেয়ালের চেয়ে মারাত্মক, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এদের আকীদার সাথে সাহাবায়ে কেরামের আকীদার মিল আছে? নাই।